Viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত এই বইটির 211 নম্বর পৃষ্ঠা 6, 7, 8, 9, 10 এই 5টা অঙ্ক সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা অঙ্কগুলো সমাধান করে দিয়েছি প্রত্যেকটা পৃষ্ঠার। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? এখানে 6 নম্বর অঙ্ক কী বলেছে? বলছে এবছরের নেতাজি জন্মদিবসে আমাদের শারীরিক শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের 18, 24 ও 27 সারিতে দাঁড় করিয়েছেন, কুচকাওয়াজ করিয়েছেন। এমন সময়ে তাদের নিরেট বর্গক্ষেত্রাকারে সাজিয়েছেন। তা ওই দিন আমরা কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম হিসেব করে দেখি। একই রকমভাবে অঙ্ক আমাদেরকে কী করতে হবে? প্রথমে লসাগু করতে হবে। কার না 18, 24, 27-এর। তাহলে 18, 24 আর 27-এর আমি লসাগু করবো। তাহলে ভাঙবো, 3 দিয়ে ভাঙ 3 6 18, 3 7 3 8 3 24, 3 9 27। আবার 3 দিয়ে ভাঙো, 3 দুগুণে 6, 8 রয়ে গেল, 3 তিরিকে 9। আবার 2 দিয়ে ভাঙো, 2 1 2, 2 4 8, 3 রয়ে গেল। তাহলে আমি সব কত পেলাম? 3 গুণ 3 গুণ 2 গুণ 4 গুণ 3। তাহলে আমি 3 গুণ 3 গুণ 2 গুণ 4কে ভাঙলে 2 গুণ 2 গুণ 3। তাহলে এখানে আমি 3 স্কোয়ার পেয়ে গেলাম, দুটো 3 জন 1 3, দুটো 2 জন 1 2, তাহলে ইন্টু দুটো 2 জন 1 2। আবার দেখো তাহলে 3 আর 2 আলাদা রয়ে গেল। তাহলে আমি যদি এই টোটালটাকে গুণ করি কত হবে? 3 তিরিকে 9, 9 9 18 36 করলে এটা দেখবে হবে 216, ঠিক আছে? তাহলে এবারে আমাদের কী করতে হবে? 3 আর 6 দিয়ে, 3 দুগুণে 6 দিয়ে গুণ করতে হবে। অতএব 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে 6 দিয়ে গুণ করলে কত পেয়ে যাবো? তাহলে 3 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার ইন্টু তাহলে 3 দুগুণে 6, তাহলে 6 স্কোয়ার, তাহলে 6। তাহলে এবারে টোটাল দিকে আমি গুণ করি হবে 1296, ঠিক আছে? তাহলে এখানে কত কী দিয়েছি আমরা ওই দিন কমপক্ষে কতজন বিদ্যালয়ে এসেছিলাম? অতএব ওই দিন আমরা এরকম করে লিখতে হবে, ঠিক আছে? কমপক্ষে 1296 জন বিদ্যালয়ে এসেছিলাম। হ্যান্ডরাইটিং একটু খারাপ হচ্ছে, তোমরা একটু দেখে নেবে, আমি কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? তা 7 নম্বর অঙ্ক কী বলেছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যা গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যা 3 গুণ, সংখ্যা দুটি কী কী হিসেব করে দেখবে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে দেখবে। তাহলে আমি প্রথমে কী করবো? বড় সংখ্যা ইন্টু ছোট সংখ্যা সমান কত পেলাম? 147। এবার দেখো কী বলছে, দুটি ধনাত্মক সংখ্যা গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ। তাহলে বড় সংখ্যাটি কি ছোট সংখ্যার 3 গুণ। তাহলে বড় সংখ্যার সমান আমরা কী লিখবো? বড় সংখ্যা কি ছোট সংখ্যা 3 গুণ। তাহলে 3, বড় সংখ্যা সমান 3 ইন্টু ছোট সংখ্যা, ছোট সংখ্যা আর ইন্টু ছোট সংখ্যা আছে, ছোট সংখ্যা সমান কত? 147। তাহলে দুটো ছোট সংখ্যা আছে, তাহলে ছোট সংখ্যা কে আমি স্কোয়ার করব, তাহলে 147 ডিভাইডেড বাই সমান চিহ্ন দিয়ে গেলে ভাগ, গুণটা ভাগ হয়ে যায় 3, 3 দিয়ে কাটো, 3 3 9 3 3 3 4 12, 13 14 3 লং 27, তা কত হবে 49। তাহলে ছোটো সংখ্যা সমান কত পাবো? ছোটো সংখ্যা সমান তাহলে কি স্কোয়ার উঠলে কি রুট হয়ে যায়, তাহলে 49 রুট, তাহলে কি সমান কি দুটো থেকে 7 7 49 7 হয়ে গেল। তাহলে ছোটো সংখ্যা সমান কত তাহলে 7 পেয়ে গেলাম। তাহলে বড় সংখ্যা সমান কত পাবো? তাহলে বড় সংখ্যা সমান তাহলে কি ছোটো সংখ্যা 7, তাহলে 7 এদিকে গেলে কি 147, এদিকে গুণ আকারে ছিল ওদিকে গেলে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে 7, তাহলে কাটো 7 দুগুণে 14, 7 একে 7, তাহলে 21 হয়ে গেল। তাহলে বড় সংখ্যা ছোটো সংখ্যা হয়ে গেল 7 আর বড় সংখ্যা হয়ে গেল 21। বুঝতে পেরেছো? নেক্সট 8 নম্বর থেকে অঙ্ক দেখো, বলছে মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে, তাহলে আমাদেরকে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, এটা প্রত্যেকটা রুটকে ভেঙে আমাদেরকে লিখে দিতে হবে, তারপর আমরা করবো রুট ওভার 36 প্লাস রুট ওভার 25, তাহলে রুট ওভার 36 প্লাস রুট ওভার 25, তাহলে কি 36 মানে কি 6 6 36, তাহলে রুটের বাইরে বেরিয়ে গেলে দুটো সংখ্যা তাহলে একটা হবে, তাহলে 6 প্লাস 5 5 25 5 6 7 8 9 10 11, তাহলে এটা হয়ে গেল 11। তারপর কত আছে রুট ওভার 49 রুট ওভার 9, তাহলে রুট ওভার 49 প্লাস রুট ওভার 9, 7 7 49, তাহলে 7 প্লাস 3, 7 8 9 10, 10 হয়ে গেল। তারপর কত আছে রুট ওভার 25 রুট ওভার 100, তাহলে রুট ওভার 25 প্লাস রুট ওভার 100, 5 5 25 আর 10 10 100, তাহলে 10 5 15 হয়ে গেল। তারপর কী বলছে রুট ওভার 4 রুট ওভার 16, তাহলে রুট ওভার 4 প্লাস রুট ওভার 16, তাহলে 2 দুগুণে 4 হয়, তাহলে 2 করলাম প্লাস 4 4 4 16 হয়, তাহলে 4, তাহলে 4 আর 2 যোগ করলে 4 5 6 6। এবার কী বলছে মানে ঊর্ধ্বক্রমটা ছোটো থেকে বড়ো, তাহলে সব থেকে ছোটো কোনটা এইটা, তাহলে 6 সব থেকে ছোটো, তারপর কোনটা 10, তাহলে তারপর 10, তারপরে কত 11, 11, তারপর হচ্ছে 15। বুঝতে পেরেছো? নেক্সট 9 নম্বর অঙ্ক কী বলেছে দেখো, বলছে তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল এত, দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল এত, প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল এত, তো সংখ্যা তিনটি কী কী? তাহলে আমাদের কী করতে হবে দেখো, তাহলে কি প্রথম ইন্টু দ্বিতীয় গুণ করতে হবে, তাহলে প্রথম ইন্টু দ্বিতীয় ইন্টু তারপর কি দ্বিতীয় প্রথম দ্বিতীয় দ্বিতীয় তৃতীয়, দ্বিতীয় ইন্টু তৃতীয় ইন্টু কত তৃতীয় দ্বিতীয় তৃতীয়, তার প্রথম ও তৃতীয়, আর প্রথম ইন্টু তৃতীয়, তা তিনটে গুণফল কত আছে 24, 48 এবং 32, তাহলে 24 ইন্টু 48 ইন্টু 32 লিখে দিলাম। তাহলে কি প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম দুটো আছে, দ্বিতীয় দুটো আছে, তৃতীয় তিনটা দুটো আছে, তাহলে লিখবো প্রথম ইন্টু দ্বিতীয় ইন্টু তৃতীয় সমান কত স্কোয়ার করলাম, তাহলে 24 48 32 আমাদের ভাঙতে হবে, তাহলে 24-এ ভাঙলে আমি পেয়ে যাবো 2 গুণ 2 গুণ 2 গুণ 3, 48-এ ভাঙলে আমি পাবো 2 গুণ 2 গুণ 2 গুণ 2, আর 32-এ আমি ভাঙলে পাবো এর 3, 32-এ ভাঙলে পেয়ে যাবো 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4 4 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে এবার দেখো আমি যদি টোটালে গুণ করি হবে 192, ঠিক আছে। তাহলে আমি এখানে প্রথম সংখ্যা সমান কত পাবো, তাহলে প্রথম সংখ্যা সমান প্রথম সংখ্যা সমান কত পাবো? 192 ডিভাইডেড বাই দ্বিতীয় তৃতীয়, তাহলে দ্বিতীয় তৃতীয় সমান কত? দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যা সমান কত? 48। তাহলে এটাকে 48 দিয়ে গুণ করবো, তাহলে 48 দিয়ে গুণ করলে কত হবে? 48 দিয়ে গুণ করলে হবে 4 দিয়ে কাটবে। তারপর প্রথম সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা সমান কত পাবো? দ্বিতীয় সংখ্যা সমান পাবো 192 ডিভাইডেড বাই, তাহলে কি প্রথম ইন্টু তৃতীয়, তাহলে কি প্রথম তৃতীয় মানে এর ভাগ নিচে হবে, তাহলে প্রথম তৃতীয় সমান কত? প্রথম তৃতীয়, তৃতীয় প্রথম আর তৃতীয়, প্রথম আর তৃতীয় সংখ্যা 32, তাহলে 32 দিয়ে হবে, তাহলে একে কাটাকাটি করতে হবে, এ কাটাকাটি করলে হবে 6। তারপর হবে তৃতীয় সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা সমান কত পাবো? তাহলে কি তৃতীয় সংখ্যা সমান কত? প্রথম ইন্টু দ্বিতীয়, তাহলে গুণাকার আছে ওদিকে গেলে ভাগ আকারে হবে, তাহলে 192 ডিভাইডেড বাই প্রথম দ্বিতীয় মান কত? প্রথম দ্বিতীয় 24, তাহলে 24, একে কাটাকাটি করলে হবে 8। বুঝতে পেরেছি? তাহলে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা তিনটে আমরা পেয়ে গেলাম। তারপর দেখো 10 নম্বর অঙ্ক কী বলেছে? 10 নম্বর দাগের অঙ্ক বলেছে কি বলছে? প্রজাতন্ত্র দিবসে শারীরিক শিক্ষক মহাশয় সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে 12, 15, 20 সারিতে দাঁড় করিয়ে নানা কুচকাওয়াজ করান। এক সময় ছাত্রছাত্রীদের নিজের বর্গের ক্ষেত্রে করে সাজান, ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল? একই রকমভাবে অঙ্ক ওই লসাগু করতে হবে, যেটা শর্ট পড়বে সেটা আমাদেরকে করতে হবে। তাহলে 12, 15, 20 আমি লসাগু করবো, তাহলে 12, 15, 20, 3 দিয়ে ভাঙো, 3 4 12, 3 5 15, 20 রয়ে গেল। আবার দিয়ে 5 দিয়ে ভাঙো, 4 রয়ে গেল, 5 1 5, 5 4 20, 4 দিয়ে করো 4 1 4 1, তাহলে কত? 3 গুণ 5 গুণ 4, তাহলে কত পেলাম আমি? 3 4 12, 3 5 15, 20 রয়ে গেল, 5, না এখানে ভুল হয়ে গেল একটু বন্ধু। তাহলে কিন্তু প্রথম 12, 15, 20 দিয়ে ভাঙবো, 3 দিয়ে ভাঙবো, 3 4 12, 3 5 15, 20 রেখে দিলাম। আবার দেখো 4 5 4 দিয়ে করো, 4 4 1 4, 5 রইলো, 4 5 20, 5 দিয়ে করো 1, 5 1 5, 5 1 5, তাহলে 3 গুণ 4 গুণ 5, তাহলে 3 গুণ 4 গুণ 5, তাহলে 4 3 12, 12 5 60, ঠিক আছে? তাহলে 60। তাহলে এখানে দেখো তাহলে কত আছে? 3 গুণ 4 গুণ 5, তাহলে প্রত্যেকটা কত আছে? প্রত্যেকটা 4 কেজি যদি আমি ভেঙে দিই, 2 গুণ 2 মানে এটা 2 স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে 5 5 3 মানে 15 গুণ করতে হবে, তাহলে আমি 15 গুণ করবো, তাহলে 60-এর সঙ্গে আমি যদি 15 গুণ করি, 15 করে 15 6 90, 1 0, তাহলে কত? 900 হচ্ছে। তাহলে আমাদের কী করতে হবে? 15 গুণ করে তাহলে 900 করতে হবে। তাহলে অতএব দিয়ে লিখবো আমি যে ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল? ওই দিন কমপক্ষে 900 জন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল, ঠিক আছে? তাহলে এরকম করে অঙ্কগুলো করতে হয়। তাহলে হয়ে গেল। তাহলে আজকে তো থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।